বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে নৈরাজ্যবাদের বিরুদ্ধে ও শান্তি প্রতিষ্ঠায় বিশাল গণসমাবেশ, বিশাল গণসমাবেশ। স্থান পৌর ঈদগাহ মাঠ, মাদারীপুর। উক্ত বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মজলুম জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, সংগ্রামী মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস। এছাড়া আরও বক্তব্য রাখবেন স্থানীয় জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। উক্ত গণসমাবেশে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা হাবিব আহমদ চৌধুরী, সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা। অতএব উক্ত গণসমাবেশে দলে দলে যোগদান করুন। আগামীকালকের গণসমাবেশে যোগ দিন সফল করুন। বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে পৌর ঈদগাহ মাঠের বিশাল গণসমাবেশে যোগ দিন সফল করুন। আল্লামা মামুনুল হক সাহেবের বিশাল গণসমাবেশে যোগ দিন সফল করুন। পৌর ঈদগাহ মাঠের সমাবেশে যোগ দিন সফল করুন। বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে বিশাল গণসমাবেশে যোগ দিন সফল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে নৈরাজ্যবাদের বিরুদ্ধে ও শান্তি প্রতিষ্ঠায় বিশাল গণসমাবেশ, বিশাল গণসমাবেশ। স্থান পৌর ঈদগাহ মাঠ, মাদারীপুর। উক্ত বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মজলুম জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, সংগ্রামী মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস। এছাড়া আরও বক্তব্য রাখবেন স্থানীয় জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। উক্ত গণসমাবেশে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা হাবিব আহমদ চৌধুরী, সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা। অতএব উক্ত গণসমাবেশে দলে দলে যোগদান করুন। আগামীকালকের গণসমাবেশে যোগ দিন সফল করুন। বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে পৌর ঈদগাহ মাঠের বিশাল গণসমাবেশে যোগ দিন, সফল করুন। আল্লামা মামুনুল হক সাহেবের বিশাল গণসমাবেশে যোগ দিন, সফল করুন। পৌর ঈদগাহ মাঠের সমাবেশে যোগ দিন, সফল করুন। বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে বিশাল গণসমাবেশে যোগ দিন, সফল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে নৈরাজ্যবাদের বিরুদ্ধে ও শান্তি প্রতিষ্ঠায় বিশাল গণসমাবেশ, বিশাল গণসমাবেশ। স্থান পৌর ঈদগাহ মাঠ, মাদারীপুর। উক্ত বিশাল গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মজলুম জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, সংগ্রামী মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস। এছাড়া আরও বক্তব্য রাখবেন স্থানীয় জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। উক্ত গণসমাবেশে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা হাবিব আহমদ চৌধুরী, সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা। অতএব উক্ত গণসমাবেশে দলে দলে যোগদান করুন। আগামীকালকের গণসমাবেশে যোগ দিন, সফল করুন। বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে পৌর ঈদগাহ মাঠের বিশাল গণসমাবেশে যোগ দিন, সফল করুন। আল্লামা মামুনুল হক সাহেবের বিশাল গণসমাবেশে যোগ দিন, সফল করুন। পৌর ঈদগাহ মাঠের সমাবেশে যোগ দিন, সফল করুন। বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে বিশাল গণসমাবেশে যোগ দিন, সফল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে নৈরাজ্যবাদের বিরুদ্ধে ও শান্তি প্রতিষ্ঠায় বিশাল গণসমাবেশ, বিশাল গণ।